আসসালামু আলাইকুম। যে রোগগুলোর জন্য আমরা নিজেরাই দায়ী, প্রায় প্রত্যেকটি রোগের জন্যই আমরা মানুষই দায়ী। তার মধ্যে বেশিরভাগ রোগ হয়ে থাকে আমাদের নিরাপদহীন খাদ্য অভ্যাসের জন্য, যেমন গ্যাস্ট্রিক জাতীয় ডিজিজ, কোষ্ঠকাঠিন্য, আমাশয় ইত্যাদি। আবার অনেক সময় আমাদের পারিপার্শ্বিক অবস্থা, যেমন নানা প্রকার দূষণ, উচ্চ শব্দ, এগুলো দায়ী। এর জন্য ফুসফুসের যে রোগগুলো হয়ে থাকে, হার্ট অ্যাটাক, এ জাতীয় রোগগুলো আমাদের হয়ে থাকে। আবার আমাদের আচরণগত ত্রুটি ও অনিয়মের কারণেও কিছু রোগ হয়ে থাকে, যেমন গভীর রাত জেগে মোবাইল ব্যবহার, বেলা করে ঘুম থেকে ওঠা, পর্ন ভিডিওতে আসক্তি থাকার কারণেও অনেক সময় আমাদের কিছু রোগ হয়ে থাকে, যেমন শারীরিক সমস্যা হয়ে থাকতে পারে, চোখের রোগগুলো হয়ে থাকতে পারে এবং ব্রেন ড্যামেজ এ জাতীয় কিছু রোগে আমরা আক্রান্ত হতে পারি। সুতরাং আমি আপনাদের বিনীত অনুরোধ করব, আমরা অযথা সৃষ্টিকর্তাকে দায়ী না করে আমরা আমাদের নিজের যে নিয়ম নীতি এগুলো মেনে চলব। এ থেকেই আমরা অনেকগুলো রোগ থেকে মুক্তি পাব। আসসালামু আলাইকুম।